বাচ্চারা যখন কার্টুন দেখছে, এটা তো তারা আসলে বিনোদিত হচ্ছে, কিন্তু কোডিং বা প্রোগ্রামিং এটা তো এক ধরনের শেখা। তো পড়াশোনার যে এখন যে চাপ থাকে বাচ্চাদের, সেই পড়াশোনার চাপের পাশাপাশি এটাও যদি তারা আবার মানে শেখে, তাহলে এটা তাদের চাপটা ডাবল হয়ে যাচ্ছে কিনা, তাদের পড়াশোনার উপরে বা মনস্তত্ত্বের উপরে কোনো এক্সট্রা প্রভাব পড়ছে কিনা?
এটা কোনো পড়াশোনা ক্ষতি করবে না, এটা এখানে আসলে বাবা মাদের একটা বড় ভূমিকা আছে। এখন আপনি যদি বাচ্চাকে এই কাজটা করতে প্রেশারাইজ করেন তাহলে তো এটা তার মধ্যে একটা প্রেশার ফিল করবে, কিন্তু আপনি যদি তাকে প্রেশার না দেন, তাকে এন্টারটেইনিং ওয়েতে শেখান, বা এই জিনিসগুলো শেখার এখন কিন্তু বাংলাদেশের দারুণ দারুণ প্রতিষ্ঠান তৈরি হয়েছে, প্রচুর কম্পিটিশন হয়, বাচ্চারা গিয়ে এখন ফ্রাইডেগুলোতে প্রচুর কম্পিটিশন হচ্ছে, রোবোটিক্স কম্পিটিশন হচ্ছে, বাচ্চাকে একটা এলিমেন্ট দিচ্ছে, সে নিজে একটা রোবোটিক্স বানাচ্ছে, সে কিন্তু নিজেকে একটা ওয়াও ফিল করছে, ও আমি একটা দারুণ ক্রিয়েট করে ফেলেছি। এরকম বাচ্চাদের এখন কিন্তু প্রচুর এলিমেন্ট পাওয়া যায়, ইনস্ট্রুমেন্ট পাওয়া যায় প্রচুর, আপনার এটাকে বলা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য এরকম প্রচুর টেকনোলজিক্যাল জন্য এলিমেন্ট ডিভাইস পাওয়া যায়, সেই ডিভাইসগুলো কিন্তু সে এন্টারটেইন করতে পারছে, এগুলো দিয়ে শিখছে। তার মধ্যে কিন্তু আসলে বোরিংনেস কাজ করে না। আপনি খেয়াল করে দেখবেন যেসব বাচ্চারা রোবোটিক্স করে, যেসব বাচ্চারা পেইন্টিং করে, আপনি কিন্তু তাকে বোরিং পাবেন না, সে বরং এটাকে এন্টারটেইন করছে। এটা বাবা মাদের একটা ভূমিকা আছে। যদি বাবা মা প্রেশারাইজ করে যে না তোমাকে এটা করতেই হবে, তখন কিন্তু সে এটাতে এনজয় করবে না। আপনি পড়াশোনার বাইরে এগুলোতে কেন আনবেন বাচ্চাকে? আনবেন এই জন্য যেন বাচ্চাটা পড়াশোনাকে প্রেশার ফিল না করে। এই জন্য আপনি এই ক্রিয়েটিভ মানে সেক্টরগুলোতে বাচ্চাকে নিয়ে আসবেন, যেন বাচ্চা পড়াশোনাকেও এনজয় করে, এটাকেও এনজয় করে।